ফিলিস্তিনিদের ধ্বংসযজ্ঞ একদিনে নয়। গাজাবাসীর জন্য ত্রাণ নিয়ে যাওয়া আন্তর্জাতিক নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলাতে নতুন করে বাধা দিয়েছে ইসরায়েলি দখলদারিত্ব নৌবাহিনী। বহরের মিকানো নামের জাহাজে শক্তিশালী জল কামান ছুড়ে দেয় তারা। ভিডিও ফুটেজে দেখা গেছে ইসরায়েলি জাহাজ প্রায় 10 মিনিট ধরে মিকানোকে অনুসরণ করে। এরপর কাছে এসে অধিকার কর্মীদের ইঞ্জিন বন্ধ করতে বলে এবং পানি ছুড়ে পুরো জাহাজের ত্রাণ সামগ্রী ভিজিয়ে দেয়। কয়েকজন নারী কর্মী ও স্বেচ্ছাসেবক ঠান্ডায় মারাত্মক কষ্টে পড়েন। অধিকার কর্মীদের দাবি, ইসরায়েলি বাহিনী তাদের হাত উপরে তুলতে বাধ্য করে। তাদের পুরো কার্যক্রমকে হানাদার বাহিনীরা ঘেরাও করে ফেলে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা হলো একটি বৈশ্বিক উদ্যোগ। এতে যুক্তরাষ্ট্র, স্পেন, আয়ারল্যান্ড, ফ্রান্স, বেলজিয়াম সহ 44টি দেশের প্রায় 5 শতাধিক মানুষ অংশ নিয়েছে। এর মধ্যে রয়েছে ইউরোপীয় পার্লামেন্টের নির্বাচিত প্রতিনিধি, চিকিৎসক, আইনজীবী, সাংবাদিক ও মানবাধিকার কর্মী। 31শে আগস্ট স্পেনের বার্সেলোনা থেকে যাত্রা শুরু করা এই বহরে পরে তিউনিসিয়া, ইতালি ও গ্রিস থেকেও জাহাজ যুক্ত হয়েছে। কিন্তু শুরু থেকে নেতানিয়াহু এই উদ্যোগকে প্রতিরোধ করে আসছে। ইতিমধ্যে ফ্লোটিলার বেশিরভাগ জাহাজ আটক করেছে তারা। ইসরায়েলের দাবি, গাজা অবরোধ আইনসম্মত এবং তারা শুধু নিরাপত্তা নিশ্চিত করছে। কিন্তু আন্তর্জাতিক মহল প্রশ্ন তুলছে, মানবিক ত্রাণ পৌঁছানোর প্রচেষ্টা কি আসলে নিরাপত্তার হুমকি, নাকি এটি অবরুদ্ধ গাজাবাসীর কণ্ঠস্বরকে চেপে ধরার কৌশল? এই হামলা শুধু একটি জাহাজে পানি ছোড়া নয়, গাজা অবরোধকে ঘিরে নেতানিয়াহুর মুখোশকে এবং ইসরায়েলের নীতি ও মানবিক চরম পর্যায়কে সামনে তুলে ধরেছে।